সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা এই যে দেখছেন সামনে কিন্তু পাঁচটি বাছুর, আর ওপাশে রয়েছে গাভী গরুগুলো। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের আজগার ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গাভী কয়টা বাছুর আজগার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এইখানে আমার তিনটা বকনা আছে আর হ্যাঁ দুইটা ষাঁড় আছে, সব সাইওয়াল, সব সাইওয়াল, পাঁচটা বাছুর।
তিনটা বকনা, দুইটা ষাঁড়, সব শাহিওয়াল দিয়ে পাঁচটা গাভী পাঁচটা বাছুর, মোটামুটি সবগুলো সুস্থ সবল আছে।
জি, একলা নিখুঁত, একবারে সুস্থ, কোনো অসুখ বিসুখ নাই, নিখুঁত, একদম কোনো সমস্যা নাই, একবারে সুস্থ।
হ্যাঁ, একেবারে নিখুঁত, একেবারে সুস্থ। আচ্ছা, তো চলেন আমরা একটা করে দেখি।
আচ্ছা দেখেন, সমস্যা নেই।
এই যে গাভীগুলো, এগুলো প্রথম নাম্বার গাভীটা হচ্ছে এটা,
হ্যাঁ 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 এইটা আছে গাভীটা। আমি আগে একটা বাচ্চা দেই, একটা করে বাচ্চা দেই, বাচ্চা কথা।
বাচ্চাটাকে নিয়ে আসেন। হুম, হ্যাঁ, এটা বাচ্চাটা,
এইটা হলো ভাই এটার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, নামে ঝুলানো আছে।
এই দেখেন নাভি, দেখছেন নাভি? এই যে নাভি। হ্যাঁ, আর পাছাটা দেখেন, একটা একটা করে দেখে দেয়।
হ্যাঁ
বাচ্চার খুব মান ভালো।
হ্যাঁ, ঘুরাই দেন, ঘুরাই দেন, ও পাশে ঘুরাই দেন।
হ্যাঁ, বাচ্চার মান ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন মাথা দেখছেন, মাথাটা ছোট্ট, গরু ফিগার খুব ভালো, বাচ্চাটা খুব ফাইন বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা এটা আনুমানিক বয়স
হ্যাঁ, এটা ভাই আপনার এক মাস হবে না, এক মাসের নিচে।
এক মাসের কম হবে, বিশ বাইশ দিন।
হ্যাঁ, আপনার বিশ বাইশ দিন এরকম আসবে বাচ্চাটা।
আচ্ছা, আর গাভীটা এটা,
গাভীটা হলো এটা,
গাভীটা কয় দাঁতের?
গাভীটা বুঝছেন আপনার হলো ছয় দাঁতের উপর দুটা খিল পড়ছে কিন্তু, নতুন জোয়ান।
মানে নতুন জোয়ান, নতুন জোয়ান।
দাঁতটা দেখে দেই, দেখে দেওয়াটা ভালো।
হ্যাঁ
এই দেখেন, দেখছেন দাঁতগুলা?
হ্যাঁ, না না ঠিক আছে।
আর গাভীগুলা দেখেন, আমি দেখাচ্ছি গাভীগুলা।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে শিং মাথা আর চোচা, ডবল বডি ডবল খাঁচা, উঁচা লম্বা।
আচ্ছা আচ্ছা, উঁচা লম্বা।
গাভীগুলা দেখতে হবে যে উঁচা লম্বা, পাঁচটাতে মাংস লাগা আছে, মান ভালো দেখতে হবে, মান ভালো আছে।
এটা প্রথম নাম্বার, মান ভালো আছে।
এটাতে মনে করেন হ্যাঁ
এটা প্রথম নাম্বার গাভীটা সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
নিখুঁত, একবারে নিখুঁত, মান ভালো, উঁচা লম্বা, ডবল খাঁচা, ডবল বডি।
আচ্ছা, মান ভালো। দুধ কতটুকু হতে পারে বলেন তো?
শুনেন, আমাদেরকে বলছে দুই কেজি, আমি দেড় কেজি প্লাস।
কতটুকু দুধ হতে পারে? দেড় কেজি ধরছে,
যদি ওরা বেশি খাওয়া, খাওয়ার উপর দুধ তো আসবে, খাওয়ার পর।
দুধটা আসবে। আচ্ছা, সরাই দেন দুই নাম্বার।
দেখছেন, দেখেন এটাতে মাংস লাগা আছে, খুব ভালো বডি।
আমরা এখন দুই নাম্বারটা দেখি। এটা দুই নাম্বার গাভীটা। হ্যাঁ, সরাই দেন। এটা দুই নাম্বার গাভীর বাচ্চা কোনটা?
দুই নম্বর বাচ্চাটা একটু দেখেন,
বাচ্চাটাকে নেন। এটা বাচ্চাটা।
দেখেন বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা সেই বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন বাচ্চাটা উচ্চ লম্বা, দেখেন ফিগারটা দেখেন, ফিগার দেখছেন, শিং মাথা দেখছেন, এটা কিন্তু এই দেখেন, এই দেখেন বাচ্চাটা বয়স মাসখানেক হবে, মাসখানেক হবে।
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক বাচ্চাটা বয়স, মাথাটা এদিক দিয়ে দেন। হ্যাঁ, বাচ্চাটা বয়স মাসখানেকের মতো হবে।
দেখেন এই বাচ্চাটা কিন্তু জাত খুব ভালো, এর জাত এক নাম্বার জাত, কিন্তু জাত খুব ভালো বাচ্চা, একবারে বকনা সেই বাচ্চা ভাই, বাচ্চার মান ভালো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি।
ধরো
আচ্ছা, এই গাভীটা কয় দাঁতের?
এইটাও আপনার ছয় দাঁতের দুটা খিল পড়ছে কিন্তু, ফুটছে দাঁত প্রতিটা দেখে দেই, এটাও দেখে দেই, দেখে দেওয়াটা বেশি ভালো ভাই, দাঁত দেখে দিতে হয়।
ছয় দাঁতের পরে দুইটা খিল ফটে, জোয়ান, নতুন জোয়ান। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
দেখেন, দেখছেন দাঁতগুলো দেখেন, নিখুঁত দাঁত।
এটা গাভীটা।
শিং মাথা দেখেন, এই দেখেন চোচাটা দেখেন, ডবল বডি কিন্তু, উঁচা লম্বা ডবল বডি, মাংস লাগা আছে গরুতে।
হুম, হ্যাঁ, ডবল বডির। হ্যাঁ হ্যাঁ
গরুগুলো দেখেন আগে যে গরুগুলো আমার কি আছে, ডবল বডি ডবল খাঁচা, মান ভালো কোয়ালিটি ভালো, মান ভালো দিতে হবে, কোয়ালিটি ভালো দিতে হবে, যেন বারবার যেন বাইরে আসে নিয়ে যায়।
হুম, না না, মান ভালো, কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, এটা দুধ কতটুকু হতে পারে?
এটাও আমাকে বলছে দুই কেজি দেড় কেজি প্লাস, দেড় কেজি প্লাস।
এটা দেড় কেজি প্লাস ধরছে।
দেখেন দুই নম্বর গাভি, গাভি দেখেন, গাভির চাম চোচা হাড় মোটা গরু।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার গাভীটা, আর নতুন জন বয়স। হ্যাঁ ঠিক আছে, এখন আমরা তিন নাম্বারটা দেখি।
দুই নম্বরের বাচ্চা হলো আপনার
তিন নাম্বার বাচ্চা কোনটা?
এইটা না, এই দেখেন, এটা দেখেন, এই দেখেন, দেখেন ভাই একদম সাইওয়াল বাচ্চাটা।
এটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে নাভিটা দেখছেন, বাচ্চাটা কাটিংটা দেখেন, বাচ্চার কাটিং দেখতে হবে।
হ্যাঁ, ঘুরাই দেন, ঘুরাই দেন, হ্যাঁ ঘুরাই দেন, ঘুরাই দেন, এ পাশ দিয়ে ঘুরে দেন।
দেখছেন বাচ্চাটা, রে বাপরে শক্তি খুব ভাই। এদিকে ঘুরে দিই, হ্যাঁ দেখেন দেখেন, দেখছেন একলা বকনা, এটা কিন্তু এটা বকনা,
হুম, হ্যাঁ ঠিক আছে, বকনা বাচ্চা। তিন নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা, মোটামুটি সুস্থ সবল আছে।
হ্যাঁ এটা বকনা বাচ্চা, একবারে নিখুঁত ভাই।
আর গাভীটা এটা।
দেখছেন গাভিটা, দেখছেন গাভিটার আগে মাথার ডানাটা দেখেন, দেখছেন বড় জাতের গাভি ভাই, বড় জাতের, কিন্তু এটা যার বাসায় আছে কিন্তু খাওয়াতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাওয়াতে পারে নাই।
হাড় মোটা গরু, ডবল খাঁচা, বডিটা চেওড়া দেখেন উঁচা।
হুম, বয়স বয়স কয় দাঁতের এটা?
এটা ছ দাঁত দুটা খিল পড়ছে।
ছয় দাঁতের পরে দুইটা খিল ফাটে, নতুন জোয়ান।
এই দেখেন, এইটা দাঁত দেখিয়ে দেবো নাকি?
হ্যাঁ দেখি দেখি দাঁতগুলো দেখি।
দেখেন, এই দেখেন, দেখছেন
হ্যাঁ না ঠিক আছে, নতুন জোয়ান বয়স।
নতুন জোয়ান, মাথাটা শিং মাথা ডালা খাঁচা দেখে নিবে, ডবল বডি, এগুলো তো মাংস লাগাইতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সরাই দেন, বুঝতে পারবো, সরাই দেন, অবশ্যই সরাই দেন।
প্লাস আমরা যদি হিট দিয়ে হিট আসবে, বাচ্চা নিতে পারবে দুই তিনটা চারটা বাচ্চাও নিতে পারবে, প্লাস মোটা করে বেচতে পারবে। গরুটা গরুটা বডির আগে দেখেন যে গরুটা কি আছে ভাই, হাত পালা মোটা মোটা, এই যে ইন্দারও হাত মালা মোটা মোটা, দেখছেন আজ লেজগুলো দেখছেন, এই দেখেন লেজগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চার নাম্বারটা নিয়ে আসেন। চার নাম্বার বাচ্চাটা কোনটা?
আর ভাষা এটা, এটাও কিন্তু দুধ আমাকে বলছিল আড়াই কেজি, আড়াই কেজি বলছে, কিন্তু এটা দুধ দু কেজি আসবে।
হুম, কতটুকু হতে পারে? দু কেজি আসবে?
হ্যাঁ দু কেজি, বড়, এটা বড় বড় জাতের তো, এটা খাওয়ালে দুধটা বাড়তি হবে।
শুকনো গরু, বড় জাতের, বাড়তি হতে পারে। আচ্ছা, আর এটা চার নাম্বার গাভীটা ষাঁড় বাচ্চা।
চার নাম্বারে কিন্তু ষাঁড় বাচ্চা দেখেন, রে বাপরে সব দেখছেন বাচ্চাটা, দেখেন সাইওয়াল বাচ্চা খুব ভালো ভাই, মান ভালো খুব বাচ্চা, মাথা খুব ভালো।
আচ্ছা, এটা বাচ্চাটা। হুম, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার বয়স আনুমানিক
এটা ভাই মাসখানেক হতে পারে না হতে পারে, এখন মনে করেন যে পঁচিশ দিনও হতে পারে, তিরিশ দিনও হতে পারে, বুঝছেন?
মাসখানেক হতে পারে, না হতে পারে। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, মানে বিশ থেকে পঁচিশ দিন ধরা যায়।
দেখছেন, হ্যাঁ এরকম হবে আর কি।
আর গাভীটা কয় দাঁতের?
গাভিটা এইটা কিন্তু ছয় দাঁতের উপর দুটা খিল পড়ছে, এটা কিন্তু ছয় দাঁত, ছয় দাঁত, এটা হলো ছয় দাঁত।
হ্যাঁ
এই দেখেন চোচা দেখেন, বডি দেখেন, বডির তলাগুলো আমি দেখা হয়নি একটারও, ওইটারও তলাগুলো তো দেখা হয়নি বাদে।
হ্যাঁ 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 হ্যাঁ, না দেখা হয়েছে, দেখা হয়েছে, দেখা হয়েছে সবগুলো।
হ্যাঁ এই দেখেন, এই ভাষার তলগুলো দেখছেন, দেখেন এইটারও তলাটা দেখা হয়েছে কি না, এই দেখেন এইটা,
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা তাহলে হ্যাঁ, এইটা এটা পাঁচ নাম্বারটা, চার নাম্বারটা সরে দেন, একটু সরে দেন।
এটা চার নাম্বার, চার নাম্বার গরুর বডিটা চেওড়া দেখেন, চেওড়া একবারে চেওড়া কিন্তু, হাড় মোটা গরু, মাংস লাগা আছে, প্রতিটাতে মাংস লাগা আছে, উঁচা লম্বা।
হুম হুম হুম, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দুধ কতটুকু হবে?
হ্যাঁ দাঁতটা দেখিয়ে দিছি। এটা কিন্তু ওরা দুধ বলছে আমাকে, বুঝছেন আড়াই কেজি, আমি ওটা আমি বিশ্বাস করিনি, এটা আমি বিশ্বাস করতে যে দেড় কেজি খাওয়ার উপর দুধ বাড়তি হবে, বাড়তি হতে পারে, কিন্তু দুধ যে হিসাবে প্রতিটারে ওয়াল আছে ভাই,
হ্যাঁ, খাওয়ার উপর বাড়তি হতে পারে। আচ্ছা, তবে ওলান টোলান আছে মোটামুটি ঝুলানো। হ্যাঁ তাহলে এটা চার নাম্বার দেখলাম, সর্বশেষ পাঁচ নাম্বার।
সর্বসব পাঁচ নাম্বার বাচ্চাটা।
পাঁচ নাম্বার গাভীটা হচ্ছে এটা, বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা বিশাল বড় জাতের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স আনুমানিক
দেখছেন জাতটা, জাতটা দেখছেন কত বড়, মাসখানেক হবে, মাসখানেক হবে।
মাসখানেকের মতো হবে। হ্যাঁ, পাঁচ নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা, সুস্থ সবল নিখুঁত মানের।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মানে একবারও মান ভালো।
আচ্ছা, ঘুরাই দেন, ঘুরাই দেন, বাচ্চাটা ঘুরাই দেন।
এই দেখেন পাঁচটা দেখেন, দেখেন গাভী হলো এটা ভাই, গাভীটার জাতটাও দেখেন, জাত খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর গাভীটা হচ্ছে এটা গাভী। হ্যাঁ হ্যাঁ, এটা বয়স
এটা কিন্তু ছয় দাঁতের উপর দুটা খিল ফুটতেছে নতুন।
এটা নতুন জোয়ান।
এই দেখেন, এই চোচা দেখেন, চোচা দেখেন, বডি দেখেন, সব কিছু দেখেন, এই শিং মাথা দেখেন, গোটা দাঁতগুলো দেখেন, প্রতিটা দাঁত দেখেছি, এটারও দাঁত দেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বললো যে একটা এটা কেন দেখালো না।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা সর্বশেষ পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার
এটা থেকে দুধ কতটুকু হবে?
এইটা দেখেন, এই দেখেন, দেখছেন তোলা দেখছেন, দেখছেন এটাও কিন্তু আমাকে বলছে বুঝছেন দু কেজি প্লাস, আমি দেড় কেজি ধরছি।
হুম হুম, দেড় কেজি ধরছে, বাকিটা খাওয়ার উপর।
এটা খাওয়ার উপর দুধ আসবে ভাই। এখানে আমি পাঁচটা গরু দিচ্ছি না, এখানে যে খামারে যাও আর যে ভাইয়ে নোক, এখানে পাঁচটা গরু দিয়েছি আমি আমার মনের মতো, কিন্তু দর্শক ভাইরা বুঝতে পারবে যে আমি পাঁচটা গরু কি ধরনের দিছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের মতো। আচ্ছা, এখন বাচ্চাগুলো ছাড়ে দেন, বাচ্চাগুলো ছাড়ে দেন, সবগুলো বাচ্চা ছাড়ে দেন।
এখন বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি।
তাহলে এটা দেখলাম আমরা পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা।
জি জি, দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি একটা একটা করে।
চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর।
দেখি ভাই, তোর বাচ্চা তুই দুধ খা। হ্যাঁ
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাগুলো সুন্দর করে দেখান দুধটা কিভাবে খাচ্ছে।
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাছুর।
হ্যাঁ দেখেন বাচ্চাগুলো একটু ভালো করে আবার দেখে দেন, এপ্লে এপ্লে দেখে দেন।
আর এটা প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
হ্যাঁ, প্রথম নাম্বার তবে পাচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা পাইলাম পাঁচটা গাভী, পাঁচটা বাছুর, তার মধ্যে দুইটা ষাঁড়, তিনটা বকনা।
হ্যাঁ বকনা গরুগুলো আবার একটু দুধ খাওয়াচ্ছে মায়ের, গুলো দেখে নেন, একটু দেখে দেন, বাচ্চাগুলো দেখে দেন, দেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আজকের ভাই এখন বলেন এই পাঁচ গাভী পাঁচ বাছুরের রেট কত কি রেখেছেন আজকে?
হ্যাঁ ভাই, শুনেন ভাই, ভালো জিনিসের দিতে গেলে ভালো মানও দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি ভালো মান দিয়ে কিনছি, ভালো জিনিস দিচ্ছি। আমি এর থেকে খারাপ জিনিস দিতে পারতাম, মান কম দিতে পারতাম, কিন্তু ভালো জিনিস যে কোনো জিনিস কিনতে গেলে দু টাকা বেশি লাগে রে ভাই।
বেশি লাগে। হ্যাঁ
কিন্তু আমি চিপ রেটে কম রেটে মানগুলো কিনছি, যে খামারে যাও ওরা যেন দু টাকা পায়, ওরা নেক্সটের জন্য আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে। কত?
এইটা হলো সবচেয়ে কম রেট, মোট পঁয়ষট্টি হাজার দুশো পার পিস গরু, দুশো করে।
পঁয়ষট্টি হাজার দুইশো টাকা।
সে এখানে যে পাঁচটা গরু দিচ্ছি পঁয়ষট্টি হাজার দুশো করে, যে ভাই সর্বপ্রথম গরুটা বায়না করে গরুটা তার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার হবে।
তার কারণ আমি প্যাকেজ যেহেতুগুলো দিছি, সবচেয়ে প্যাকেজের মান এটা ভালো, আমি নিজে দিছি তো, কিন্তু মানটা ভালো দিছি, পঁয়ষট্টি হাজার দুশো পার পিস গরু, Per piece.
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো। কত বললেন রেট? পঁয়ষট্টি হাজার দুইশো পার পিস।
কিন্তু গরু তো অনেক ভাই প্যাকেজ দেয়, কিন্তু প্যাকেজগুলো মানুষ দেখে কিনবে, আমারটা নিতে হবে তার কোনো কথা না, সেটাই কিনবে।
হ্যাঁ, দেখে কিনবে, যেটা ভালো লাগবে, যেটা সে বেস্ট মনে হবে সেটা কিনবে।
ওই তো বললাম যে আমারটা নিতে হবে তার কোনো ভালো না, প্যাকেজ দেখেই খরচ করবে, মান ভালো আছে কম আছে।
হ্যাঁ, খরিদ করবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।